চলে আসলাম। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাই লাইভ একটু জয়েন্ট হয়ে যাও। আবার চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তোমাদের সাথে আড্ডা দিতে আমার অনেকটা ভালোই লাগে, তোমরা যদি আড্ডায় আসো। আচ্ছা, দেখতেছি সবাই আসছে। তো কেমন আছো তোমরা সবাই একটু কাইন্ডলি কমেন্টে বলবা যে কি কেমন আছো। আমি ভালো আছি। কেউ বাজে কমেন্ট করবা না, ভালো না লাগলে স্কিপ করে এভাবে চলে যাবা, কিন্তু কেউ বাজে করবে না, বাজে কমেন্ট করবে। তোমাদের সাথে আড্ডা দিতে আমি চলে আসলাম। তুমি মনে দিবে। সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম। সবাই তো ভালোই। আসার কথা ছিল সাড়ে নয়টায়, কিন্তু সমস্যার কারণে সাড়ে নয়টায় আসতে পারিনি, তাই দশটা সাড়ে দশটার দিকে আসলাম। তো বাজে কত এখন, কত বাজে বলে দিচ্ছি, দশটা পঁচিশ বাজে। সরি সরি, সাড়ে নয়টায় আসার কথা ছিল, তো সাড়ে নয়টা আসতে পারিনি, এখন দশটা পঁচিশে আসলাম। তোমাদের সাথে আড্ডা দেবো বলেই আসলাম। তোমরা কি কেমন আছো একটু বলবা, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও বলবা। হুম। মেরা দিল कैसे तुमसे।
ধন্যবাদ, একজন লাইক দিছে, একজন আছে। কে কেমন আছো বলো। তো আমার আসা অনেকটা লেট হয়ে গেছে, আর একটু আগে আসার কথা ছিল, আমি কথা দিয়েছিলাম সাড়ে নয়টায় আসবো, কিন্তু সমস্যার কারণে আসতে পারি নাই। সরি সাড়ে দশটা আসার জন্য। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি বিপ্লব, ভালো আছি, আপনি কেমন আছেন? যাক, ভালো থাকা ভালো। তো আমার আসার কথা ছিল সাড়ে নয়টায়, সরি আমি সাড়ে দশটা আসছি। কথা দিয়েছিলাম যে সাড়ে নয়টায় আসবো। বাসা বাসা হচ্ছে গোপালগঞ্জ লখন্ডা। গোপালগঞ্জ, গোপালগঞ্জে, গোপালগঞ্জ নিতাই, গোপালগঞ্জ ভাঙ্গারাট নিতাই বাজার লখন্ডা, এটা বললে সবাই চিনবে। আপনার ঠিকানা কোথায়, দেশে নাকি অন্য কোথাও? দাদা বর্তমান কিছুই করে না। আপনার ঠিকানাটা একটু বললে ভালো হতো, আড্ডাটা দিতে অনেক মজা হতো। এমডি বিপ্লব ভাইয়া, আপনার ঠিকানাটা বললে ভালো হতো আর কি। লাইটটা অফ হয়ে গেল। কি কি হলো আবার?
হ্যাঁ, বাংলাদেশ মানে বুঝলাম না, আমি তো বাংলাদেশি। আপনি কি আপনার কথা বলছেন যে আপনি বাংলাদেশি নাকি? বুঝিনি। এভাবে চেঞ্জ হয় কেন রে বাবা? ওকে, সরে যাও। দেখছো, লাইফটা সমস্যা দিতেছে। আচ্ছা, কি বললেন? কি নাই দা ঝিনাইদহ, ঝিনাইদহ চিনছি, যাই নাই কখন আর কি ভাই, চিনছি, শুনছি, নাম শুনছি ঝিনাইদহ বা ঝিনাইদহ, কিন্তু কখনো যাইনি। যাব যাব, ভগবান করলে অবশ্যই যাব। সব জেলায় ইচ্ছা আছে ঘোরার, কিন্তু সময় নাই। কি প্রেম করেন ভাই? আমি বিবাহিত, অবশ্যই প্রেম করি আমার স্বামীর সাথে। আপনারা একটু আড্ডা দেন আমার সাথে, আমি এত রাতে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেখতে, একটু ভালো দু একটা কথা বলবো, কে কেমন আছেন সেটা একটু জানবো। খারাপ থাকলেও বলতে পারেন, ভালো থাকলেও বলতে পারেন, কিন্তু ভালো কমেন্ট করেন। কেউ যদি বাজে কমেন্ট মন্তব্য নিয়ে থাকেন তাহলে আমার মানে লাইভটা স্কিপ করে উপরে তুলে দেন, দেখার দরকার নেই তাদের। হ্যাঁ বলেন। ও তাই, হ্যাঁ আমি বিবাহিত।
দাদা তো আছে, পাশেই আছে, সে ঘুমাইছে। তো আমি ভাবলাম একটু লাইভে যাই, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, কেমন আছেন খোঁজ খবর নেই, ওই জন্য আর কি লাইভে আসা। মানে মশারি টানাইছি, তাও এত পরিমাণে যে মশা কি বলবো, বিল অঞ্চলে একটু মশা বেশি থাকে। এই একটা মেরে ফেলছি। ধীরে দিল চুপ চুপ ও জানে কি। মানে এত রাতে লাইভ আসছি, ঘুম চলে আসছি। ও যে বাবা বাবা ঘুমের তো উঠে গেছে। কি শোনা, এই দেখো ঘুমের তো উঠে গেছে। কি বলছেন বুঝি নাই। ভালো কথা বলছেন, ভাল লাগলো কথা শুনে।
তুমি আমার সাথে কথা মানে বলেন, আপনার কি কথা শুনি নেই, বুঝতে পারিনি আমি। এমডি বিপ্লব, টাইম পাস করার জন্য কোনো না ভাই, এরকম বিহেভ নাই, এটা বইলা খালি পাবলিক প্লেসে বাজে কথা বললেন না, কারণ আমি মনে করি একটা বিবাহিত মেয়ের কারোর সাথে কথা বলা উচিত না। তো আমরা যেহেতু ইউটিউবে ভিডিও বানাই, তো একটু লাইভে আসতে হয়, আপনাদের সাথে একটু পরিচয় হতে হয়, এইটাই যথেষ্ট। তো ফ্রেন্ড হিসাবে আলাপ আলোচনা করে এইটাই অনেক, অন্য কিছু টাইম পাস এমনি সংসার, তারপর আবার এখন হয়েছে আমার আর একটা পরিবার হচ্ছেন আপনারা সবাই ইউটিউব, তারপর একটা বিবি আছে, তো আমি একটু স্টাডি করি তাও আছে, তো এত কিছুর ফাঁকে টাইম পাস, টাইমই পাই না, তো আবার পাস করবো কি? এই মানে কিছু যে সময় পাবো, তো অবসর সময় এগুলো ভিডিও তৈরি করি যে না একটু ওইভাবে সময়টা দিই তাহলে একটু ভালো হবে, বুঝছেন? তো সেই জন্য ইউটিউবটা আর কি। দাঁড়াও ফ্যানটা একটু বাড়াই দিই। এই তো এই তো এই তো এই তো এই তো। হুম হুম হুম। আবার বাবুটাই যে উঠে গেছে, ঘুম পাড়াই লাইভে আসছিলাম, এখন উঠে গেছে। তো কি করা, দেখছেন জীবনটা তো টাইম পাস, টাইম পাস তো টাইমই পাই না, তো পাস করবো কি? টাইম তো পাওয়ার দরকার টাইম পাস করার জন্য। তো যদি কারো পেন লাগে বলবেন, পেন দিয়ে দিব। দাঁড়াও, তো ঘুম থেকে উঠে গেছে বাবুটা, আবার ঘুমাও শোনা তুমি। তো আর কি লেখছেন? আইডির নাম মানে আমার চোখে একটু কম দেখি। সাবস্ক্রাইব করে, আচ্ছা অবশ্যই সাবস্ক্রাইব করবো। আসেন সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। কি লেখছেন বুঝি নাই।
ভাইয়া? আপনি ফোনটা যে কি হয়? আরে না, আমি বলছি আমি টাইম পাস করার মতো জায়গা পাই না এখানে। ও আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আসছেন লাইভে, আমি অনেক খুশি হয়েছি, কারণ আজকাল নতুন ইউজারদের পাশে কেউই থাকে না, বুঝছেন তো? আপনারা আসছেন, ছোট ইউজার দেখে ভালো লাগলো। অনেকটা কষ্ট লাগে যদি আপনারা এসে একটা বাজে কথা বলেন যে একটা স্ট্যান্ড নাই, হাতে ফোন রাইখা লাইভ অনেকক্ষণ থাকতে হয়, বুঝতেই তো পারতেছেন, ওই জন্য হাতটা একটু নড়তে পারে। তো তারপরেও আপনারা আসছেন, আসার কথা ছিল সাড়ে নয়টা, আসছি সাড়ে দশটায়, এক ঘন্টা ডিফারেন্স। তারপরে ভালোবাসা দিতেছেন, অনেক ভালো। I am happy. আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে অনেকটা ভালো লাগতেছে। সাপোর্ট করবেন সবাই। আর যারা নতুন, আমি মনে করি নতুনদের পাশে থাকায়, মানে যারা হচ্ছে বড় বড় ইউজার তাদের তো এমনি ভিউ হয়, এমনি পাশে সবাই থাকে। তো যারা ছোট ইউজার, যারা নতুন ইউজার, তারা তো সাপোর্ট তেমন একটা পায় না বড়দের। ওই জন্য সবার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। আর যদি আবার কারো সাবস্ক্রাইব করতে যদি মানে ভুল হয় তাহলে কাইন্ডলি একটু বলে দিবেন কমেন্টে যে সাবস্ক্রাইব করো নাই ভাই, কি করছো, বুঝছেন? কারণ আমি ভুল ভুলে যেতে পারি, নাও করতে পারি, স্বাভাবিক। তোমার ভিতরটা জুড়ে এখন হচ্ছে সবার ঘুমানোর সময়, আর আমি লাইভে এসে বকবক করতেছি, আর আমার লাইভে দুই একজন লোক ছাড়া আর কেউ নেই। কি লিখছেন ভাই? ভিকার।
এত পরিমাণে যে আজকে গরম পড়ছে ভাইয়া, কি বলবো। তাপমাত্রা তো চল্লিশ ডিগ্রি, মানে আইএ পাস বিএ পাস তাপমাত্রা এক দুই ডিগ্রিতে থাকে না, পুরো চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ ছেচল্লিশ। দিনের বেলা তো ওরকমই থাকে, ছত্রিশ উনচল্লিশ। আরও ডিম্যান্ড আছে তো, বড় বড় ইউজাররা কি সব ডিম্যান্ডার লোক। ঝুরে তুমি আছো যে দূরে। मेरा कभी दिल बात पर गए, कभी तो मुश्किल पर गए, तुम है ना साथ मेरा। তো লাইভ আজকের মতনই টাটা, কারণ তেমন একটা লোক নাই। কালকে ঠিক সাড়ে নয়টা আসবো, তো আপনারা সবাই থাকেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। যদি ভালো লাগে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। টাটা।